Rama Rama, Hare Hare.
radhe radhe সবাইকে। এখন বাজে সকাল 8টে আর আজকে ফার্স্ট ডে বৃন্দাবনে। যাচ্ছি বাঁকে বিহারী মন্দির দর্শন করতে। তো সঙ্গে থেকো, পুরোটা দেখাবো, নিজেও দেখবো, খুব আনন্দ হচ্ছে। তো চলো যাওয়া যাক। এদিকে খালি বাদর আর বাদর। ওই বাঁকে বিহারী মন্দির আমাদের হোটেল থেকে কাছেই আছে। তো একটু দেরি করে বেরোলাম, 9টা 9:30 অবধি বোধহয় খোলা থাকে, গিয়ে দেখছি পুরোটা। এই দেখো তিলক পরিয়ে দিয়েছে, এখানে সবাই তিলক নিয়ে থাকে। radhe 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 radhe.
তাহলে চলো বাঁকে বিহারী মন্দিরের ইতিহাসটা একটু জানা যাক। স্বামী হরিদাস ছিলেন বিখ্যাত গায়ক তানসেনের গুরু। তিনি একবার তার শিষ্যদের অনুরোধে নিধিবনে রাধাকৃষ্ণের জন্য একটি সুন্দর শ্লোক গেয়েছিলেন। শ্লোকটি শুনে ঐশ্বরিক দম্পতি রাধাকৃষ্ণ এলেন তার সামনে এবং তারা একত্রে মিলিত হয়ে এই বাঁকে বিহারী প্রস্তর মূর্তি গঠিত হল। স্বামী হরিদাস এই প্রস্তর মূর্তিকে বাঁকে বিহারী বা কুঞ্জ বিহারী নামে অভিহিত করলেন। প্রথমে এটি নিধিবনে থাকলেও পরে স্থানান্তরিত করা হয় বৃন্দাবনে। এরপরে চলে এসেছি শ্রী অষ্টসখী মন্দির। চলো এই মন্দিরের ভেতরটা দর্শন করা যাক। এরপরে চলে এসেছি শ্রী রাধা মদন গোপাল মন্দির।
না, বাঁকে বিহারী মন্দিরের আশেপাশে অনেক মন্দির আছে, তো সেগুলোই দর্শন করছি এক এক করে। তো চলো নেক্সট।
এটি হচ্ছে সেই জায়গা যেখানে ভগবান শ্রীকৃষ্ণ কালিয়ানাগকে দমন করেছিলেন। আর কালিয়ানাগ ছিলেন যমুনা নদীতে বসবাসকারী এক বিষাক্ত নাগা। আর এই যে গাছটা দেখছেন, এটা হচ্ছে 5.5 বছরের পুরনো কদম গাছ, যে গাছটা অমরত্ব লাভ করেছে। গাছের ভেতরটা কিন্তু পুরোটাই ফাঁপা, কিন্তু কি সুন্দর সবুজ পাতায় ভরে রয়েছে। গাছের তলায় রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের পদচিহ্ন। পেয়েছিল খুব তেষ্টা, তাই আখের রস খেয়ে টোটোতে চেপে পড়ল।
এখন টোটোতে চেপে গেছি আর যাচ্ছি ইস্কনে। তো চলো গিয়ে দেখা হচ্ছে। তো এখন এসে গেছি ইস্কনে। তো এখানে খাওয়া দাওয়া করবো, দর্শন করবো, চলো।
চলে এসেছি বৃন্দাবনের ইস্কন মন্দিরে। আর এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছেন এসি ভক্তিবেদান্ত শ্রী প্রভুপাদ। আমাদের মায়াপুরেও রয়েছে ইস্কন মন্দির, আর রয়েছে বৃন্দাবনে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
আর এই ফুলগুলো দেখছেন, এখানে প্রতি ফুলে 108 বার করে কৃষ্ণ নাম করে ওপরটা ঘোরানো হয়। আর এখানে অনেক কিছু লেখা ছিল কর্মার ব্যাপারে, মানুষের আত্মার ব্যাপারে।
এখন আমরা যাচ্ছি গোশালাতে খেতে। এখন হয়তো খাবার দেবে না, দুপুরবেলা আর কি। যাই দেখে আসি। কি সুন্দর দেখো ফুল। তো এই যে গোশালাতে চলে এসেছি। আশেপাশে দেখো কত গাছ, কিন্তু এগুলো কি গাছ আমি এখানে খাবার জায়গা খুঁজে পাচ্ছি না।
আমি জানি।
শুনলাম সামনে গিয়ে বাঁদিকে যেতে হবে।
ইস্কনে কিন্তু বিনামূল্যে পেট ভরে খাওয়ানো হয়, কিন্তু সেটা দুপুরবেলায় 3টে থেকে। আর সকালবেলায় খিচুড়ি দেওয়া হয়, সন্ধেবেলায়ও খিচুড়ি দেওয়া হয়, কিন্তু আমরা এমন একটা সময় গিয়েছিলাম যে কোনোটাই পাইনি। আর গোশালাতেই দুপুরবেলায় খাওয়ানো হয়। তাই বেরিয়ে চা খেয়ে নিলাম। আর এখান থেকে কচুরি চাট নিয়ে নিয়েছি, যেটার প্রাইস বোধহয় 40 বা 50 রুপিস সামথিং কিছু একটা ছিল। তো এইভাবে সকালটা কাটালাম। আবার দেখা হচ্ছে বিকেলে।
হ্যালো এভরিওয়ান, এখন বিকেল 5টা বাজে। দেখছো এখনো এখানে আলো রয়েছে, আমাদের ওখানে তো 5টার সময় সন্ধ্যা লেগেছে। আর দেখো আমি রেডি হয়ে গিয়েছি, অবভিয়াসলি খালি পা। আর তো চলো আজকে কোথায় যাচ্ছি বলো তো? মানে আজকে ডে ওয়ানই চলছে, ইভিনিং এখন প্রেম মন্দির যাচ্ছি। তো প্রেম মন্দির দেখার জন্য আমি খুব এক্সাইটেড। তো চলো আমিও দেখি, তোমাদেরও দেখাই।
Rama Rama, Hare Hare. Radhe, Shri Radhe, Shri Radhe, Radhe.
হাঁটি হাঁটি পায়ে যাচ্ছিলাম প্রেম মন্দির, আর এদিকে দেখতে পেলাম কত বড় একটা হনুমান ঠাকুর, আর এদিকে গণেশ ঠাকুর। এই মন্দিরটি জগৎগুরু শ্রী কৃপালুরাজ মহারাজ দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। 55 একর জমির ওপর প্রতিষ্ঠিত এই মন্দিরে ভগবান শ্রীকৃষ্ণের 4টি লীলা দেখানো হয়েছে: গোবর্ধন লীলা, রাস লীলা, কালিয়ানাগ লীলা এবং ঝুলন লীলা।
এই মন্দিরটি ভগবান রাধাকৃষ্ণ এবং সীতারামকে উৎসর্গ করে বানানো হয়েছে। মন্দিরের প্রথম স্তরে রয়েছেন ভগবান রাধাকৃষ্ণ এবং ওপরের স্তরে রয়েছেন সীতারাম। বাঁকে বিহারী মন্দিরে গিয়ে পেয়েছি শান্তি, আর প্রেম মন্দিরে এসে পেয়েছি ভালোবাসার অশ্রু। এমন সুন্দর অনুভূতি হয়তো আর কোথাওই পাওয়া যাবে না।
मूल जगतगुरु श्री कृपालु जी महाराज हैं, जिन्हें मात्र 34 वर्ष की अल्प आयु में सन 1957 में भारत के मूर्धन्य विद्वानों की तत्कालीन सभा काशी विद्वत परिषद ने पंचम मूल जगतगुरु की उपाधि से सम्मानित किया।
বেরিয়ে দেখতে পেলাম আশেপাশে রয়েছে অনেক খাবারের দোকান, চারিদিকে মিষ্টি আর মিষ্টি, আরও ভেজের উপর রয়েছে অনেক দোকান। কি থেকে কি খাবো বুঝতে পারছিলাম না। তারপরে নিয়ে নিলাম এই স্যান্ডউইচটা।
তো এখন খেতে এসেছি প্রেম মন্দিরের সামনে, অনেক রকম দোকান তোমরা পেয়ে যাবে যদি বৃন্দাবন আসো, দেখতে পাবে। আর এখানে হিন্দিতে সব মেনু কার্ডে লেখা আছে, যার জন্য কিছু বুঝতে পারছি না কোনটা কি, এটা এক সমস্যা হয়ে যাচ্ছে। নিরামিষের উপরে যে এত ভ্যারাইটি আছে সেটা বৃন্দাবন না এলে আমি বুঝতে পারতাম না। কি নেই কি নেই সব আছে। যাই হোক, এই দেখো অপোজিটেই আছে দোকানটা প্রেম মন্দির, আর এখানে এই দোকানটা।
আর এখানে নিয়ে নিয়েছি এই চাটা, যেটার প্রাইস 20 টাকা। এখানকার প্যাড়া কিন্তু অনেক ফেমাস আর খেতেও খুবই সুস্বাদু হয়। তাই রাতের ডিনারের জন্য ভাবলাম একটু প্যাড়াই নিয়ে নিই, রুটির সাথে খেয়ে নেবো, ভালো কম্বিনেশন না? যাই হোক, তারপরে ভাবলাম যে একটু পাপড়ি চাট খাওয়া যাক। তো পাপড়ি চাট নিয়ে নিয়েছি। পাপড়ি চাটের প্রাইস বোধহয় 50 টাকা। তারপর হাঁটি হাঁটি পায়ে ফিরছিলাম আশ্রমের পথে।
তো এখান থেকে ডিনারটা কিনে নিলাম, বাড়িতে ডিনারটা কিনে নিলাম, ডাল নিলাম আর পরোটা নিলাম, আর ওইদিকে দুপুরে রুটি ছিল আর মিষ্টি নিয়েছি। তো ডিনারটা তো হয়ে যাবে। তো চলো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। বৃন্দাবনের ফার্স্ট ডে কমপ্লিট হলো। আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিও নিয়ে। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই বলো radhe radhe.